মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী গান্ধীঘাটে বিতর্কিত সাইনবোর্ড মেদিনীপুর পৌরসভার। এই নিয়ে মেদিনীপুর শহরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। উল্লেখ্য, মেদিনীপুর শহরের পাশ দিয়ে যে কংসাবতী নদী বয়ে গেছে, রয়েছে গান্ধীঘাট, যেখানে গান্ধীজির চিতাভস্ম বিসর্জন করা হয়েছিল। সেই গান্ধীঘাটে সৌন্দর্যায়নের লক্ষ্যে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে সাজানো হচ্ছে। আর তারই মাঝে একটি সাইনবোর্ড বসানো হয়েছে মেদিনীপুর পৌরসভা তত্ত্বাবধানে, যেখানে লেখা রয়েছে 1948 সালের 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল এক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস। জানিয়ে ইতিমধ্যে মুখ খুলতে শুরু করেছে গেরুয়া শিবির। পৌরসভার পুরপ্রধানের সাফ বক্তব্য, আরএসএস ইতিহাসে জানে না। পৌরসভার পুরপ্রধানের সাফ বক্তব্য, আরএসএস ইতিহাস জানে না। তিনিও ইতিহাসের বিষয় তুলে ধরে বক্তব্য রেখেছেন। তার মত, যা লেখা রয়েছে সঠিক লেখা রয়েছে, কোথাও কোনো ভুল লেখা নেই। তবে এদিন বিজেপির পক্ষ থেকে ফ্লেক্সে লেখা কিছু তথ্য কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে। বিজেপি জানাচ্ছে, মিথ্যে তথ্য দেওয়া হয়েছে, তাই বিকৃত অংশ মুছে দেওয়া হয়েছে।
আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের কাঁসাই নদীর তীরে, কংসাবতী নদীর তীরে। সেইখানে পুরসভা থেকে একটি বোর্ড লাগানো হয়েছে, যে বোর্ডটি অত্যন্ত আপত্তিকর এবং ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। যেখানে লেখা আছে যে 1948 সালের 3রা জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীজিকে গুলি করে হত্যা করা হয়েছিল এক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস। এটা নিয়ে তীব্র আপত্তি আছে, সম্পূর্ণ ভুল তথ্য। এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য করা হয়েছে এবং যেহেতু এই ঘাটটি গান্ধীঘাট নামে পরিচিত, সেহেতু এই বোর্ড লাগিয়ে এখানকার যিনি পৌরপিতা আছেন সৌমেন খান, তাবেদারি করছেন, মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। গান্ধী হত্যার সঙ্গে আরএসএস কোনোভাবেই জড়িত নয়, এটা তৎকালীন কংগ্রেস সরকার বহুবার চেষ্টা করে প্রমাণিত করতে পারেনি। আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই রকম বোর্ড যেখানে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে সেটি আমরা আজকে প্রতীকী মুছে দিয়ে যাব। এবং এর পরেও যদি সৌমেন খান কখনো এই কাজ করার সাহসিকতা দেখান, তাহলে এই কালি আগামী দিনে ওর মুখে পড়বে। আরএসএসকে কালিমা লিপ্ত করতে গেলে ওকেই আমরা কালিমা লিপ্ত করবো, ওকেই কালি দিয়ে আমরা কালো করে দেবো।
আরএসএস মানে রাষ্ট্রবাদ, আরএসএস মানে জাতীয়তাবাদ, আরএসএস মানে ভারতীয় সংস্কৃতি। আর সেই ভারতীয় সংস্কৃতি, জাতীয়তাবাদী সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, আরএসএস মানে অখণ্ড ভারত। সেই আরএসএসকে কালিমালিপ্ত করেছে এখানকার অপদার্থ পৌরপিতা। কারণ মেদিনীপুরের জনগণের টাকা পৌরসভায় বসে বসে লুট করেছে মমতা ব্যানার্জি এবং তার চেয়ারম্যান। 2026 সালের পরে কত টাকা মেদিনীপুরের চুরি করেছে সেটাও আমরা তদন্ত করে বার করব। এবং এই যে জঘন্য কাজ করেছে, যে আরএসএসকে মিথ্যা বদনাম দিচ্ছে, উনি জানেন না, উনি ইতিহাস ভুলে গেছেন। যখন পাকিস্তান ভারতের যুদ্ধ হয়, সেই যুদ্ধে আরএসএস এর অবদান কি আছে? চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, তাতে আরএসএস এর অবদান কি আছে? এটা উনি ভুলে গেছেন। যেখানে ভূমিকম্প হয়েছে, ঘাটালের বন্যা পরিস্থিতি, ট্রেন দুর্ঘটনা, আরএসএস সেবা ভাব নিয়ে দেশের সেবা করেছে। অর্থাৎ আরএসএস মানে ভারতবর্ষ, ভারতবর্ষ মানে আরএসএস। সেই আরএসএসকে সোমেন খান কালিমালিপ্ত করেছে, মেদিনীপুর পৌরসভা কালিমালিপ্ত করেছে। তার আজকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটা প্রতীকী আমরা মুছে দিচ্ছি। আগামী দিন যদি এইরকম করে, সোমেন খানকেও আমরা বুঝিয়ে দেবো।
এবং এটাও জেনে রাখা দরকার যে আরএসএস হচ্ছে রাষ্ট্রবাদী একটি সংগঠন, সামাজিক একটি সংগঠন, বিশ্বের সর্ববৃহৎ সংগঠন, যেখানে রাষ্ট্রবাদী নেতা নির্মাণ হয়, যেখানে রাষ্ট্রবাদী মানুষ নির্মাণ হয়।
ভারত মাতা কি
দাও।
ভারত মাতা কি ভারত মাতা কি আরএসএস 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 আরএসএস
জয়। জয়। জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।